11 11 22, কেমন আছেন গাইস? 40 40 আছি, আমরা সবাই ভালো আছি। কোথায় যাচ্ছি চুরি করতে? দেখি কোনো মেয়ের, মেয়ে না ছেলের মন চুরি করতে পারি কিনা। কিছু কিছু বৌদি আছে যারা ফেসবুকে নাভি দেখিয়ে পেট দেখিয়ে ভিডিও বানায়, তো সেই সব বৌদিগুলো কেন এরকম করে তোমরা কি জানো? জানো না তো ছেলেরা, আমি বলতেছি, যেই সব বৌদিগুলো সুখ পায় না স্বামীর খাটে, সেই সব বৌদিগুলো পেট আর নাভি দেখায় এসে ফেসবুকে। যে সমস্ত বৌদিগুলো স্বামী সন্তান ছেড়ে কচি কচি দেওরের প্রেমে পাগল হয়ে যায়, তো সেই সমস্ত বৌদিদেরকে বলতেছি, জানো বৌদি, একটা বিবাহিত মেয়েকে একটা অবিবাহিত ছেলে কখনো মন থেকে ভালোবাসতে পারে না। 10 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নিতে পারে না। তাই বলি, এমন কিছু কাজ করো না যেখানে ভাতও যাবে আর ভাতারও যাবে। একটা বিবাহিত নারীর সব থেকে নিরাপদ জায়গা হলো তার স্বামীর বুক। যতই রাগ হোক, রবিমান হোক, ঝগড়া হোক, একবার যদি স্বামী বুকে টেনে নিয়ে উজাড় করে ভালোবাসে না, একমাত্র বিনা স্বার্থে শুধু স্বামী ভালোবাসতে পারে, পৃথিবীর কেউ এরকম বিনা স্বার্থে ভালোবাসতে পারে না। তাই স্বামী সন্তান নিয়ে সুখে থাকো, দুদিনের ভালোবাসায় পাগল হয়ে যেও না।
যেই সমস্ত মেয়েগুলো বলো যে ছেলেরা যদি 10-12টা প্রেম করতে পারে তাহলে মেয়েরা কেন পারে না, সেই সব মেয়েদেরকে একটা কথা বলতেছি বোন, দেখো ছেলে আর মেয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। একটা ছেলে যদি বাইরে স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে বেরোয় তাহলে কেউ তার দিকে তাকাবে না, কিন্তু একটা মেয়ে সেটা কখনো পরতে পারে না। একটা ছেলে দাঁড়িয়ে পেশাব করতে পারে, কিন্তু একটা মেয়ে কখনো পারে না। ওই যে কথায় আছে না, একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় সেটাকে বলা হয় মাস্টার কি, আর একটা তালা যদি 10টা চাবি দিয়ে খোলা হয় সেটাকে বলা হয় খারাপ তালা। বুঝতে পারছো? তো ছেলে আর মেয়ের মধ্যে না রাত দিন ডিফারেন্স আছে। সবসময় মেয়েদেরকেই বলা হয় বারো ভাতারি, ছেলেদেরকে কিন্তু বলা হয় না। একটা ছেলের ইজ্জতের থেকে একটা মেয়ের ইজ্জতের দাম অনেক বেশি, অনেক বেশি, যা তুলনা করা যায় না।
মানে কথাটা তোমাদের সঙ্গে কি করে শেয়ার করব আমি বুঝতে পারছি না, ঠিক আছে? মানে আমি এমনিতেই ভিডিওতে কমেন্ট চেক করি না, মেসেঞ্জারও কমেন্ট চেক করি না। তো কালকে রাত্রে আমি কয়েকটা কমেন্ট চেক করলাম, মানে চেক করে মানে এত হাসি পাচ্ছে তোমাদেরকে কি বলবো। মানে অনেক কাকু আছে যারা বাবার বয়সে বয়স, আমি তাদেরকে কি বলবো, তারা এমন করে আমাকে কমেন্ট করেছে যে I like you, আমি তোমাকে খুব পছন্দ করি, তুমি কি আমার বন্ধু হবে? তো আমি কাকু তোমাকে একটা কথাই বলতেছি, দেখো বন্ধু আমি তোমার হতে পারবো না, যদি ছেলের বউ বানাও তাহলে বলো।
তোমরাই বলো, ছেলেরা এমন কমেন্ট করে ঠিক আছে, নর্মাল, ছেলেরা করে, মেয়েদের ভিডিওতে এরকম কমেন্ট করে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু বাবার বয়সে এরকম কাকু কি করে কমেন্ট করে আমি বুঝতে পারি না। তোমরা আমাকে সবসময় জিজ্ঞাসা করো যে ভালোবাসার মধ্যে 100%-এর মধ্যে 90% ছেলেরা কেন আঘাত পায়। তো আমি তোমাদেরকে বলতেছি, দেখো মেয়েদের দেখতে যতটা মায়াবী ততটা এরা মায়াবী না, কারণ এদের মনে যদি 10 জন কাকে আঁকে তো দেমাকে আরো 10 জন কাকে রাখে, ঠিক আছে? ওই যে কথায় আছে না, পড়িও না নারীর প্রেমে করিও না ভুল, নারী হলো ছলনাময়ী সর্বনাশের মূল। কারণ একটা সম্পর্ক প্রথম প্রথম সবারই ভালো লাগে, যখন একটা মেয়ে কিংবা একটা ছেলে সম্পর্কের মধ্যে ইগনোর করা চালু করে দেয়। যেরকম একটা রুটি যদি তুমি খেতে চাও, রুটিটাকে দুদিকে সেঁকতে হবে, তবে মুখের টেস্ট লাগবে। তো রুটিটা যদি তুমি একদিকে সেঁকো আর একদিকে সেঁকো না, তাহলে রুটিটা কিন্তু খেতে ভালো লাগবে না, ঠিক আছে? তো একটা সম্পর্ক সেরকম, এইটা হলো সম্পর্কটা হলো রবার ব্যান্ডের মতো, ঠিক আছে? প্রথমে এরকমই থাকবে, ভালো লাগবে, সুন্দর লাগবে, সবাইকে সুন্দর লাগবে। কিন্তু মেয়েরা কি করে বলতো, সবসময় এরা তোমার থেকে যখন ভালো অপশন পেয়ে যায়, বেটার অপশন পেয়ে যায়, তখন তোমাকে ইগনোর করা চালু করে দেবে। তো তুমি তো একটা ছেলে মানুষ, মেয়েকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, ঠিক আছে? তোর ছেলেটা সে শক্ত করে ধরে থাকতে চায় সম্পর্কটাকে, মেয়েটা ধরে থাকতে চায় না। তো একজন যদি ধরে থাকতে চায়, একজন ছেড়ে দিতে চায়, তাহলে আঘাতটা কাকে লাগবে? দুজন কাকে তো লাগবে না, একজন কাকেই লাগবে। তো যে ছেড়ে দেবে তার কিছু হবে না, যে ধরে থাকতে চায় আঘাতটা তাকেই লাগবে। তো ছেলেদের মন হলো এরকম, তো ছেলেরা ধরে থাকতে চায় আর মেয়েরা এভাবে ছেড়ে দেয়, তো আঘাতটা এবার কাকে লাগলো? ছেলেদেরকেই লাগলো না? তো এই হলো মেয়েদের ভালোবাসা, বুঝলা? যেই সব মেয়েগুলো বলো ছেলেরা নাকি দেহের পাগল মনের পাগল না, মেয়েদের এই দেহটাকে ভালোবাসে মনটাকে না, সেই সব মেয়েদের উদ্দেশ্যে বলতেছি তোমাদের এই ধারণাটা পুরোই ভুল। কারণ ছেলেরা যদি দেহের পাগল হতো সব ছেলেরা বেশ্যাখানায় পড়ে থাকতো। ছেলেরা কখনো দেহে আটকায় না, ছেলেরা আটকায় মায়ায়। তুমি যদি তাকে একটু যত্ন করতে পারো, একটু তাকে উজাড় করে ভালোবাসতে পারো, তো সারা জীবন তোমাকে আঁকড়ে ধরে থাকবে। ইতিহাসের তালিকায় শুধু ভালোবাসার ইতিহাস একমাত্র ছেলেরাই গড়ে গেছে। যেরকম লাইলির প্রেমে মজনু পাগল ছিল, শিরির প্রেমে ফরহাদ, মমতার জন্য শাহজাহান তাজমহল গড়ে তুলেছে, কিন্তু ইতিহাসের তালিকায় কোনো মেয়ের নাম আছে? না, কোনো মেয়ের নামে নেই। কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে হোটেল অবধি নিয়ে যেতে চায়, সেই ছেলেটার ইচ্ছাতে কখনো মেয়েটা যায় না, কারণ মেয়েটার ইচ্ছা থাকেই বলে হোটেল অবধি ছেলেটা নিয়ে যেতে পারে। কিন্তু শেষে মেশে যখন ওই ছেলেটা মেয়েটাকে ধোকা দিয়ে দেয়, তখন মেয়েটার কাছে ছেলেটা হয়ে যায় ধর্ষক। কারণ একটা কথাই আছে না যে নিজের ইজ্জত নিজেই বাঁচিয়ে রাখতে শেখো। ভালোবাসা মানে এটা না যে শারীরিক চাহিদা, ভালোবাসা হচ্ছে একটা পবিত্র সম্পর্ক। যে সম্পর্ক বলে না, ওই যে একটা কথাই বলে না যে তোমরা সব ছেলেকে একই পাল্লায় ওজন করবে, তা তো কখনো হয় না, না? ধোকা খাবে একজনের কাছে আর বদনাম হবে সব ছেলেরই।
যেই সব বিবাহিত বৌদিগুলো স্বামী সন্তান রেখে পরক্রিয়া করে, সেই সব বৌদিদেরকে একটা কথাই বলি, বৌদি, আজ আপনি স্বামীর ঘরে থাকবেন, লোকে আপনাকে অনেক স্বপ্ন দেখাবে, কিন্তু যেই দিন আপনার স্বামী থাকবে না, সবাই আপনাকে ভোগ করতে চাইবে। একটা কথা কি জানেন তো, একটা বিবাহিত মহিলার সব থেকে নিরাপদ জায়গা হচ্ছে স্বামীর বুক। আজকে তোমার স্বামী থাকবে, পুরো পৃথিবী তোমার সাথে থাকবে। তোমার স্বামী থাকবে না, তো তোমাকে কেউ মূল্যই দিবে না। একটা কথা মনে রাখবে, পুকুরের পানি যেমন সব জায়গাতে ইউজ করা যায়, জামা কাপড় থেকে, চান করা থেকে, বাসন ধোয়া থেকে সবকিছুতেই ইউজ করা যায়, কিন্তু সেই পানিটাকে কখনো খাওয়া যায় না। সেই রকম একটা বিবাহিত মহিলাকে সবাই ইউজ করার তালে থাকে, কিন্তু কেউ বিয়ে করার মাইন্ডে রাখে না। তাই আমি একটা কথাই বলবো, দেখো, স্বামী সন্তান নিয়ে ভালো থাকো, সুখে থাকো। স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে একটা আত্মার সম্পর্ক, আর মা বাবার সাথে সম্পর্ক হচ্ছে রক্তের সম্পর্ক। তাই তো বৃদ্ধ বয়সে মা বাবা নয়, স্বামী স্ত্রীর পাশে আর স্ত্রী স্বামীর পাশে। বুঝতে পারছো? অপেক্ষা করো প্রিয়, তোমাকে ফেসবুকে স্টোরিতে না, বিয়ের কার্ডে মেনশন করব। মেয়েরা নাকি বলে ছেলেদের কোনো কষ্ট হয় না, বিষয়টা কিন্তু ঠিক না। মেয়েদের কষ্ট হলে তারা চিৎকার করে কান্না করে, কিন্তু ছেলেদের কষ্ট হলে তারা নীরবে বসে কান্না করে। মেয়েদের কষ্ট হলে তারা মায়ের সঙ্গে শেয়ার করে, কিন্তু ছেলেদের কষ্ট হলে সে তার মায়ের সঙ্গে শেয়ার করতে পারে না, মায়ের কষ্ট হবে বলে। এর জন্য মনে হয় মায়েরা ছেলেদেরকে বাবা বলে ডাকে।
গাড়ি নষ্ট হয়ে গেলে ঠিকতে হয়, গাড়িটা ফেলে দিতে নেই। তেমনি সম্পর্কের মাঝেও ভুল বোঝাবুঝি হয়, ভুলগুলো শোধরাতে হয়।
কথাটা শুনতেও খারাপ লাগলেও সত্যি বাস্তব এটাই। কারণ একটা পুরুষ যখন অভাবে থাকে তখন নারীটার টাকার চাহিদা বাড়ে, আর ওই নারীর চাহিদা মেটানোর জন্য একটা পুরুষ যখন টাকার পিছনে ছোটে তখন নারীটার যৌবন চাহিদা বাড়ে। এই দুই আঙুলে তালি মেরে ওই নারীটা ভালো পুরুষটারে হারিয়ে ফেলে। হ্যাঁ, আজ অব্দি কোনো নারী পুরুষকে ভালোই বাসেনি। পুরুষদেরকে এরা ভাবে চাহিদা মেটানোর মেশিন। তুমি তার চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না মেটালেই শেষ।